রক্ষক আক্রমণাত্মক। রামপুরহাটে বেসরকারি স্কুলে শিক্ষকের হাতে ছাত্রী নির্যাতন, আটক শিক্ষক ও তার স্ত্রী। স্কুলের শিক্ষক মানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা ও শিক্ষার আশ্রয়স্থল, কিন্তু সেই শিক্ষকের হাতেই নির্যাতিত হতে হলো একাধিক ছাত্রীকে। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের রামপুরহাটে। রামপুরহাট পৌরসভা 14 নম্বর ওয়ার্ডের সুন্দিপুর এলাকার একটি বেসরকারি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে এই ঘটনাটি ঘটেছে। অভিযোগ, স্কুলের জীববিদ্যা শিক্ষক কে আলম ও তার স্ত্রী মাসুমা আলম ছাত্রীদের বেধড়ক মারধর করেছেন। এতে অসুস্থ হয়ে প্রায় 12 জন ছাত্রীকে ভর্তি করতে হয় রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরেই স্কুলের পরিচালন কমিটির সঙ্গে ওই শিক্ষক দম্পতির সম্পর্কে টানাপোড়েন চলছিল। আজ স্কুলে কে আলম যখন ক্লাস নিতে যান, ছাত্রীরা তার ক্লাস বয়কট করে। এরপর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, শিক্ষক ও তার স্ত্রী ছাত্রীদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন এবং পরে চুলের মুঠি ধরে ছাত্রীদের বেধড়ক মারধর করেন। ঘটনাস্থলে কিছু ছাত্রী অসুস্থ হয়ে পড়লে দ্রুত তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং অভিযুক্ত শিক্ষক ও তার স্ত্রীকে আটক করে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং নির্যাতিত ছাত্রীরা বর্তমানে চিকিৎসাধীন। স্থানীয়দের অভিযোগ, স্কুলে নিয়মিত প্রশাসনিক বিশৃঙ্খলা চলছে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন অভিভাবক ও এলাকাবাসী। Bureau report, HR news 24।
আমরা তো ভিতরের ইন্টারনাল তো আমরা জানতে পারিনি। আমরা বাইরে এখানে আমাদের একটা রক্তদান শিবির হবে, তার জন্য আমরা প্রস্তুতি করছিলাম। একটু চেঁচামেচি হচ্ছে, দেখলাম কিছু মেয়ে অসুস্থ হয়েছে, নিয়ে যাচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে এলাম। তাদের বিষয়টা হচ্ছে
কারা নিয়ে যাচ্ছে অসুস্থ মেয়েদের?
মানে এখানে যারা টিচাররা ছিলেন তারাই নিয়েছেন এবং এলাকার যারা।
কি করে অসুস্থ হলো বাচ্চারা?
আমরা ভিতরের ব্যাপারটা যেটা অতটা বলতে পারবো না, যেটুকু শুনলাম বাইরে থেকে যে এখানে একটা মানে যিনি ছিলেন চার্জে উনি মারা গেছেন। সেই জায়গাটা ভ্যাকেন্ট হওয়ার পর এখানে ওনার নামটা আমি ঠিক জানি না, যে এখন দেখাশোনা করছেন উনি মানে এখানকার হেড হতে চাইছেন।
উন্তু নূরে নায়রা, আপনি হোস্টেল ইনচার্জ, ঠিক কি ঘটেছিল আজকে বলুন তো?
আজকে ঠিক আমি সে সময় এসে বুঝতে পারিনি। আমার হয়তো বাড়ি থেকে আসতে একটু দেরি হয়েছিল, মোটামুটি 7:30, 7:45 নাগাদ এখানে ঢুকেছিলাম। তো এসে দেখি যে এখানে একজন শিক্ষক আছেন, শুদ্ধ কেমন স্যার, ওনার ক্লাস মেয়েরা পছন্দ করেন না বলে মেয়েরা বলছিল আমরা ক্লাস করবো না। ওই নিয়ে একটু ক্যাওয়াস হয়েছে। এটা টোটালি শুধু ইন্টারনাল ব্যাপার, এর থেকে আমি বেশি
মারধর তো হয়েছে বাচ্চাদেরকে, বলছে ওরা বাচ্চা।
ক্যাওয়াস হয়েছে, ক্যাওয়াস হয়েছে, সত্যি একটু ক্যাওয়াসটা হয়েছে।
কেওয়াস আর মারধরের মধ্যে পার্থক্য আছে তো, মারধর না কেওয়াস কোনটা হয়েছে আপনি বলুন?
ক্যাওয়াস হয়েছে, এবার হয়তো একটু হাত উঠাউঠিটা হয়েছে। আমি কিন্তু ওখানে
ভদ্র যখন তখন আমরা শুনেছি ঝামেলা হয়।
কি?
পদে আছেন এই?
আছেন উনি বা ওনার স্ত্রী।
ওনার স্ত্রী কি?
মাসুমা আলম।
মাসুমা আলম। কোথা বাড়ি ওনাদের?
ওনাদের অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে আপনার মারগ্রাম, কিন্তু এখানে ধুলোডাঙ্গা রোডে থাকে।
থাকেন। দিয়ে হ্যাঁ বলুন, দিয়ে কি হয়েছে? আপনি কি পদে আছেন?
আমি দেখাশোনার পদে আমি আছি, আর বাড়ির মালিক হচ্ছে। কিন্তু যখন তখন স্টুডেন্টদের সঙ্গে, এখানে যেনারা ম্যানেজমেন্ট হিসেবে আছেন তাদের সঙ্গে, তো ওনার কোনো এটা রাইট হয় না। কেন কি আপনি আসবেন, ছেলে মেয়েদেরকে আপনি টিচ করবেন, লেখাপড়া যেটা আছে আপনার কর্তব্য শেখাবেন, আপনি চলে যাবেন। কিন্তু উনি চাইছেন কি আমি এখানকার কিছু, আমাকে কোনো পদ দেওয়া হোক, ম্যানেজার করা হোক বা কিছু এরকম ব্যবস্থা করা হোক আমার জন্য। কিন্তু এটা আমাদের পক্ষে বা যেনারা এখানে আছেন আরো সব, ওনাদের পক্ষে কিছু নেই। কেন কি এটা এই সংস্থাটা আপনার হেড অফিস আছে খড়গপুর, হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে। তো এটা আমাদের মধ্যে কিছু নেই, কিন্তু উনি যখন তখন এসে এরকমভাবে ঝামেলা করেন বা আজকে পড়াতে এসে মেয়েদের ক্লাস করতে দেয়নি এবং সবকে বলেছে কি তোমাদের পড়া টড়া হবে না, পড়ার মধ্যে অসুবিধা, এরকমভাবে যখন তখন করেন। এখানে শিক্ষা অর্জন করতে এসছেন বিভিন্ন জেলা।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।